সকাল সকাল উঠে আগে রান্নাঘরের কাজ সেরে বাসন কোসন সব ধুয়ে নিয়েছি, সব কিছু পরিষ্কার করে নিয়েছি, টেশনে সব পরিষ্কার করে নিয়েছি। তো দেখো এই যে বরের টিফিনটা আমি দিয়ে দিলাম, দুটো রুটি, এর বেশি খাবে না। এখানে তরকারি দিয়ে দিলাম, এগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে নিয়ে জায়গায় মেলে দেবো। চলো আমলিগুলোকে কেটেছি, সব কাটিনি, অল্প কটা কেটেছি, যতটা কাটতে পেরেছি। এরপর রোদে শুকা দেবো। চলো ছাদে যাই, গিয়ে শুকাত দিই। এই রোদে রাখলাম, শুকা দিলাম, শুকাক। আরও কাটা আছে, বাকি আছে, কাটবো, এখন কাটতে পারিনি, হেবি শক্ত তো, অসুবিধা হয় কাটতে। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। আমি খুব ভালো আছি। আর এখন হচ্ছে সকালবেলা, এখন বাজে 8টা। সকালে উঠে রান্নাঘরের কাজ তো করে নিয়েছি, তোমাদের দেখালাম। টিফিন করা হয়ে গেছে, সকালে জলখাবার বরকে দিয়ে দিয়েছি, মেয়ে তো স্কুলে চলে গেছে 6:30টার সময়, একেবারে আনতে যেতে বেরাতে হবে। এই সমস্ত কাজ হয়ে গেছে মোটামুটি। আজকে বৃহস্পতিবার যেহেতু ঠাকুরের বাসন মাজা এগুলোও করা হয়ে গেছে, ঠাকুরের সব কিছু ধোয়া সেগুলো হয়ে গিয়ে মেলে দিয়েছি ছাদে। কিছু জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি, ওগুলো কাচা হোক, তারপর ছাদে এসে মেলবো আবার। এই তো। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমার এই গাছে কত আমের বোল ধরেছে, দাঁড়াও কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ? এই দেখো কত পুরো আম গাছে ভর্তি হয়ে গেছে। এই দেখো, দাঁড়াও, এই গাছটা এখনো হয়নি। এখানে দেখো, এখানে এই যে প্রচুর প্রচুর পুরো গাছ হয়ে গেছে, আরো হবে। বেশ দারুণ লাগছে, যখন আমগুলো হবে দেখতে এত ভালো লাগবে না, কি বলবো তোমাদের। তো চলো, তো এই তো এই সবে আসলাম মেয়েকে স্কুল থেকে নিয়ে, এখন 10:45 বাজে। এই এখন সব স্কুল থেকে আসলাম, মেয়ে এখন ছাদে বসে খেলছে। সবে আসলাম, এসে কোনো রকমের চেঞ্জ করে ছাদে খেলতে চলে গেছে, খেলছে। আমি সবে চেঞ্জ করলাম, করে এই হাত মুখ ধুয়ে সবে এই আসলাম। এবার বিছানাও গোছানো হয়নি কোনো, ওই ঘরে বিছানাটা তো গোছানো হয়েছে, এই ঘরে গোছানোই হয়নি। আমি একটু শুয়ে বসে কাজকর্ম যখন হয়ে গেছিলো একটু দেখছিলাম, তারপরে মেয়েকে আনতে গেছি। এখন বিছানাপত্র গোছাবো, তারপরে অন্য কাজ করবো। চলো।
দেখো সকালবেলার খাবার নিয়ে বসে পড়েছি। কালকে তরকারিটা ছিল একটু বেঁচে, তাই আমি সেটা নিয়ে নিলাম, নষ্ট করে কি করব। এটা দিয়ে রুটি করেছি সকালে, সেটা খাবো। তো খাওয়া দাওয়া করে খাবার নিয়ে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে নেবো। মেয়ে কী করবে, ও খেয়েছে, কেক খেয়েছে, এখন খাবে কি না আর কিছু জানি না, ও এখন খেলছে। তখন আমি খেয়ে নিই, এখন 11টা বাজে, খেয়ে নিই, তারপর নিয়ে আবার কাজ করতে হবে। তো চলো, এখানে স্কুলের প্রজেক্ট করছে, কি করে রেখেছে দেখো বিছানার অবস্থা। আমার পুজো হয়ে গেছে, আমার স্নান পুজো সব কমপ্লিট। দেখো আজকে সেরকম কিছু রান্না করবো না, কালকের এতগুলো ভাত রয়েছে, সেই ভাতটা রেখে ফ্রিজ থেকে বার করলাম। তরকারি রয়েছে, এখানে ডাল রয়েছে। তো এখানে খিচুড়ি করবো দেখো, তার জন্য ডাল আর চাল মেপে নিয়ে নিচ্ছি। এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি আর এখানে মুগের ডাল নিয়েছি। দেখো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। বেগুন ভাজা করবো আর পাঁপড়ও ভাজবো। আর আলু কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো ফুলকপি কেটে নিয়েছি, বেশ ফুলকপি দেবো, এটাই হচ্ছে খিচুড়ি করবো এই দিয়ে। চলো এখন বাজে 8:30। তো এখন রাতে রান্নাই করছি, এটা খিচুড়িটা রাতেরই খিচুড়ি করছি। তো চালটাকে ভালো, চালের ডালটাকে ভালো করে ধুয়ে নেবো অনেকবার, নিয়ে তারপরে বসাবো। তার জন্য ধুয়ে নিচ্ছি, রাতের খাবার দাবার করে নিই, অনেকটাই তো রাত হয়ে গেল। এই খিচুড়ি বসিয়ে দিয়েছি দেখো হাঁড়িতে, আর এদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি ফুলকপিটা, নাহলে বিচ্ছিরি গন্ধ ছাড়ে। তারপর ভেজে কপিটা এই খিচুড়িটা দিয়ে দেবো। খিচুড়ি বসিয়ে দিয়েছি খিচুড়ি, আর এদিকে ডাল চাল বসিয়ে দিয়েছি, আর এদিকে ফুলকপি সেদ্ধ হচ্ছে। হোক, ওদিকে কেটে কুটে নিয়েছি, আর শুধু আদা পেস্ট, আদা জিরেটাকে পেস্ট করে নেবো মিক্সিতে, তাহলেই হয়ে যাবে। তারপরে যাই হোক, তো চলো করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। বেগুনটাকে ভেজে নিচ্ছি, বেগুনগুলোকে বেশ সুন্দর করে ভেজে নেবো, নরম নরম করে। মোটামুটি ভাজা হয়ে গেছে, আর তুলে নেবো। আর মশলাটা কষে নেবো, একদম নরম হয়ে গেছে। ভেজে নিয়ে নিচ্ছি। আর ডিমের আমলেট করবো। আর এদিকে দেখো আমাদের এবারে আলু আর এ দিয়ে মশলাটা কষিয়ে ওর মধ্যে দিয়ে দেবো, আবার চালিয়ে দেখো বেগুন ভাজা মোটামুটি বেগুন ভাজার পাঁপড় হয়ে গেছে। আর চালটা সেদ্ধ, চাল আর ডাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার মশলাটা কষিয়ে ওর মধ্যে দিয়ে দিলে, আর একটু ঘি দিলেই ব্যাস, ঘি দিয়ে দিলেই হয়ে যাবে খিচুড়ি। এখন বাজে হবে 10টা, আর বেশি না 15 মিনিট লাগবে, তাহলেই হয়ে যাবে। এবার খাওয়া দাওয়া করে নেবো। তার সঙ্গে আমার মেয়েকে, এরপর আমার মেয়ের সাথে খেলতে হবে, কারণ ও পড়ছে, কাল পরীক্ষা, এরপর একটু খেলতেও হবে, নাহলে হবে না, ঝামেলা করবে। দেখো মশলাটা বেশ কষে গেছে, এবার এটা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তো আমার পুরোটা হয়ে গেছে, এবার এটা ঢেলে দিয়ে দেবো। ব্যাস তো দেখো মেয়েটাকে হলুদটা মেরে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। খিচুড়ি হয়ে গেছে, এই ঠান্ডা হয়ে গেলে পুরো একেবারে জমে যাবে। আর এই হচ্ছে বেগুন ভাজা, এই হচ্ছে ডিমের অমলেট। আমি খাবো না তাই তো চলো। তো দেখো, এই দেখো খিচুড়ি, বেগুন ভাজা, ডিমের অমলেট, আর সঙ্গে কিন্তু পাঁপড় আছে। আর ভিডিওটা বড় করছি না, অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। কমেন্টের জন্য কেমন আছে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।